আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জবি ছাত্রদল নেতা হত্যা, অভিযুক্ত মাহিরকে পুলিশে দিলেন মা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেনকে হত্যা মামলার অন্যতম সন্দেহভাজন মাহির রহমানকে পুলিশের হাতে তুলে দিয়েছেন তার মা রেখা আক্তার। আজ অভিযান চলাকালে ভোরে মাহিরের মা নিজে তাকে নিয়ে বংশাল থানায় হাজির হন এবং আত্মসমর্পণ করেন। বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। এরপর জানাবো, পুরাতন আওয়ামী লীগ আর নতুন বিএনপির প্রশাসন দিয়ে দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, আগুন সন্ত্রাস আওয়ামী লীগের পুরাতন খেলা। দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আগুন সন্ত্রাসের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার হিন্দুস্থানি আওয়ামী নকশা রুখে দিতে হবে। এদিকে মাত্র পাঁচ বছরে দেড় কোটি টাকার সম্পদের মালিক আওয়ামী লীগের মেয়র। দুর্নীতি দমন কমিশন দুদক মিরসরাই বারোয়েরহাট পৌরসভার সাবেক মেয়র ও মিরসরাই উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম খোকনের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদ বিবরণীতে মিথ্যা তথ্য প্রদানের অভিযোগে মামলা করেছে। জানাবো, চার হাজার এএসআই নিয়োগের প্রজ্ঞাপন জারি। পুলিশের উপসহকারী পরিদর্শক বা এএসআই পদে চার হাজার জনকে নিয়োগ দেবে সরকার। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পুলিশ তিন শাখার উপসচিব আবু সাইদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিভিন্ন ইউনিটের বিপরীতে চার হাজার এএসআই নিরস্ত্র গ্রেড চোদ্দ পদে রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনের বছর বছর সংরক্ষণের ভিত্তিতে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করছি। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি হামলা সত্ত্বেও যুদ্ধবিরতি কার্যকর আছে বলেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় যেভাবে প্রতিনিয়ত হামলা হচ্ছে তারপরও নাকি গাজায় যুদ্ধবিরতি কার্যকর রয়েছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা ভবিষ্যতের গাজাকে শান্তি আলোচনার মধ্য দিয়ে নিয়ে যেতে চাই। আজ হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জবি ছাত্রদল নেতা হত্যা অভিযুক্ত মাহিরকে পুলিশে দিলেন তার মা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যা মামলার অন্যতম সন্দেহভাজন মাহির রহমানকে পুলিশের হাতে তুলে দিয়েছে তার মা রেখা আক্তার। রোববার রাতভর অভিযান চালানোর পর সোমবার বিশে অক্টোবর ভোরে মাহিরের মা নিজে তাকে নিয়ে বংশাল থানায় হাজির হন এবং আত্মসমর্পণ করান। বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। তবে দুপুর পর্যন্ত এই ঘটনায় কোনো মামলা দায়ের হয়নি বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। এর আগে গত রোববার উনিশে অক্টোবর বিকেলে পুরান ঢাকার আর্মিটোলায় টিউশন করতে যাওয়ার পথে খুন হন জবির শিক্ষার্থী জোবায়েদ হোসেন। পরে একটি বাড়ির সিঁড়ি থেকে তার রক্তাক্ত অবস্থায় লাশ উদ্ধার করে পুলিশ। জানা গেছে, মাহির ছাড়াও এই হত্যার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে আরও কয়েকজনের বিরুদ্ধে। নিহত জোবায়েদের বড় ভাই এনায়েত হোসেন সৈকত জানান, ছাত্রী বর্ষা তার বাবা মা, বর্ষার প্রেমিক মাহির রহমান এবং মাহিরের বন্ধু নাফিসকে আসামি করে মামলা করতে চেয়েছেন। তবে মামলার বিষয়ে থানার বাধার অভিযোগও করেছেন তিনি। এনায়েত হোসেন সৈকতের দাবি, বংশাল থানার ওসি আমাদের জানান, এতজনের বিরুদ্ধে অভিযোগ দিলে মামলাটা দুর্বল হয়ে যাবে, বিশেষ করে বর্ষার বাবা মায়ের নাম দিলে মামলা হালকা হয়ে যাবে বলেও মত দিয়েছেন তিনি। সৈকত আরও বলেন, আমরা চাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সবাই যেন বিচারের আওতায় আসে। ভাইয়ের হত্যার ন্যায় বিচার আমাদের একমাত্র চা বলে মন্তব্য করেছেন তিনি। এ অবস্থায় সেখানে এখনও নানা রকম সমস্যা সৃষ্টি হয়েছে। বিক্ষোভপূর্ব সমাবেশে রাশেদ প্রধান বলেন, পুরাতন আওয়ামী আর নতুন বিএনপির প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, আগুন সন্ত্রাস আওয়ামী লীগের পুরাতন খেলা। দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আগুন সন্ত্রাসের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার হিন্দুস্থানি আওয়ামী নীল নকশা রুখে দিতে হবে। তিনি বলেন, ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য লেভেল প্লেয়িং ফিল্ড, ভারতীয় প্রভাবমুক্ত জাতীয় নির্বাচন হতে হবে। তার পূর্বে পাঁচটি কাজ বাধ্যতামূলক। এক, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। দুই, নভেম্বরে গণভোট আয়োজন করতে হবে। তিন, খুনি হাসিনার বিচার দৃশ্যমান করতে হবে। চার, গণহত্যাকারী আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং পাঁচ, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে প্রশাসনকে দলীয়করণ থেকে মুক্ত রাখতে হবে। রাশেদ প্রধান আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনকে এক বছরে হিন্দুস্থানি আওয়ামী দোসরমুক্ত করতে পারে নাই। এর মধ্যে নতুন নিয়োগ দিয়েছে বিএনপির লোকজনকে। এভাবে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হবে না। দ্রুততম সময়ের মধ্যে প্রশাসনকে দলীয়করণ মুক্ত করতে হবে, গুরুত্বপূর্ণ জায়গায় রদবদল করতে হবে। পুরাতন আওয়ামী লীগ আর নতুন বিএনপির প্রশাসন দিয়ে দেশে সুষ্ঠু নির্বাচন কখনোই সম্ভব নয়। দেশে সুষ্ঠু নির্বাচন হতে হলে অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। সরকারকে বলতে চাই, নতুন bangladesh গড়তে হলে অবশ্যই সরকারকে বিশেষভাবে দায়িত্বশীল আচরণ করতে হবে। কোনো দলীয় প্রশাসন দিয়ে দেশে কখনোই ভালো মানের কোনো নির্বাচন অতীতে হয়নি, ভবিষ্যতেও হবে না। তাই সরকারকে বলবো এই ধরনের রাজনৈতিক ব্যক্তিদেরকে এখান থেকে সরিয়ে নতুন bangladesh গড়ার জন্য কাজ করুন, নতুবা এদেশে আবার বিপ্লব শুরু হবে এবং এই নতুন bangladesh গড়তে গিয়ে আমাদের আরও সমস্যা তৈরি হবে। মাত্র পাঁচ বছরে দেড় কোটি টাকার সম্পদের মালিক আওয়ামী লীগের মেয়র। দুর্নীতি দমন কমিশন দুদক মিরসরাই বারৈয়ারহাট পৌরসভার সাবেক মেয়র ও মিরসরাই উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম খোকনের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদ বিবরণীতে মিথ্যা তথ্য প্রদানের অভিযোগে মামলা করেছে। দুদকের সমন্বিত জেলা কার্যালয় চট্টগ্রাম দুই থেকে উপসহকারী পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন সোমবার মামলাটি দায়ের করেন। কমিশনের অনুমোদনে দায়ের করা এই মামলায় খোকনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের ধারায় শাস্তিযোগ্য অপরাধ করার অভিযোগ আনা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম দুদকের উপপরিচালক সুবেল আহমেদ। দুদকের মামলার এজাহারে বলা হয়েছে, রেজাউল করিম খোকন দুর্নীতি দমন কমিশনের দাখিল করা সম্পদ বিবরণীতে এগারো লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো দশ টাকা মূল্যের স্থাবর সম্পদ গোপন করেন এবং জ্ঞাত আয় বহির্ভূত এক কোটি চুয়াল্লিশ লক্ষ সাতাশি হাজার ছয়শো তিয়াত্তর টাকা সম্পদ অসাধু উপায়ে অর্জন করে ভোগদখলে রাখেন। দু হাজার উনিশ সালে প্রাথমিক অনুসন্ধান রেজাউল করিম খোকনের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ প্রমাণিত হয়। ওই বছরের তিন এপ্রিল দুদক প্রধান কার্যালয় থেকে তাকে সম্পদ বিবরণী দাখিলের নির্দেশ দেওয়া হয়। পরবর্তী সময়ে দু হাজার উনিশ সালে ছয় মে খোকন তার সম্পদ বিবরণী দুদকের চট্টগ্রাম দুই কার্যালয়ে জমা দেন। ওই বিবরণীতে তিনি নিজের নামে আটাশ লক্ষ চুয়ান্ন হাজার সাতশো একাশি টাকার স্থাবর সম্পদ ও বান্ন লক্ষ পঞ্চাশ হাজার একশো সাতান্ন টাকার অস্থাবর সম্পদের তথ্য দেন। কিন্তু যাচাই বাছাইয়ে দুদক পায় তার নামে উনচল্লিশ লক্ষ নিরানব্বই হাজার একশো একানব্বই টাকার স্থাবর সম্পদ, অর্থাৎ তিনি এগারো লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো দশ টাকার সম্পদ গোপন করেছেন। চার হাজার পুলিশের এএসআই নিয়োগের প্রজ্ঞাপন জারি। পুলিশের উপসহকারী পরিদর্শক বা এএসআই পদে চার হাজার জনকে নিয়োগ দেবে সরকার। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পুলিশ তিন শাখার উপসচিব আবু সাইদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে জানানো হয়েছে এই তথ্য। এদিন প্রজ্ঞাপনে বলা হয়েছে, bangladesh পুলিশের সক্ষমতা বাড়ানোর জন্য সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে চার হাজার এএসআই নিরস্ত্র গ্রেড চোদ্দ পদে রাজস্ব খাতে অস্থায়ীভাবে সিজনে বছরে বছর সংরক্ষণের ভিত্তিতে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করছি। এছাড়াও শর্তে আরও জানানো হয়েছে, সাংগঠনিক কাঠামোতে অনুমোদিত পদগুলো অন্তর্ভুক্ত করে হালনাগাদ সাংগঠনিক কাঠামো এই কার্যালয়ে পাঠাতে হবে। পদ সংরক্ষণ ও স্থায়ীকরণ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুসরণ করতে হবে। অর্থ বিভাগ কর্তৃক জিও পৃষ্ঠাঙ্কনের তারিখ থেকে পদ সৃষ্টি হবে উনিশশো তেতাল্লিশ সালে পুলিশ রেজুলেশন অব বেঙ্গল অনুযায়ী পূরণযোগ্য। এ ব্যাপারে জনপ্রশাসন ও অর্থ বিভাগের আরোপিত সব শর্তাবলী যথাযথভাবে অনুসরণ এবং অন্যান্য প্রয়োজনীয় সব আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্দেশ দিয়েছেন পুলিশকে আরও শক্তিশালী করার জন্য তিনি এই ব্যাপারে আগ্রহী এবং নতুন করে চার হাজার পুলিশের এএসআই নিয়োগ করা হবে। এ ব্যাপারে পুলিশের কনস্টেবলদের মধ্য থেকে যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এসব তাদের মধ্য থেকে প্রায় দুই হাজার জনকে নিয়োগ দেওয়া হবে, বাকি দুই হাজারকে বাইরে থেকে নিয়োগ দেওয়া হবে।